আসসালামু আলাইকুম। কোনিয়া ভ্রমণের শেষ পর্বে আপনাদের সকলকে জানাই সাদর স্বাগতম। ম্যাভলানা মিউজিয়াম দেখা তো শেষ। তুরস্কের এই আধ্যাত্মিক কেন্দ্রটি ঘুরে এবার আমরা রওনা হলাম কোনিয়া আর্কিওলজিক্যাল মিউজিয়ামের দিকে। শহরের প্রাণকেন্দ্র থেকে কিছুটা দূরেই রয়েছে এই ঐতিহাসিক স্থানটি। কোনিয়া প্রদেশের এই জেলাটায় ঘুরতে ঘুরতে বেশ একটা অন্যরকম অনুভূতি হলো। চারপাশে তাকিয়ে, বিশেষ করে এখানকার ব্যস্ত রাস্তাঘাট এবং পথের ধারের দোকানগুলো দেখে মনে হচ্ছিল যেন অনেকটা আমাদের বাংলাদেশেরই আবহাওয়া পেলাম। এখানকার জীবনযাত্রা যেন বড্ড বেশি আপন মনে হলো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঠিক জাদুঘরটির সামনে। এই যে আপনারা দেখছেন, এটাই হলো সেই বিখ্যাত Konya Archeological Museum. এই জাদুঘরে গেলে বিভিন্ন প্রাচীন সভ্যতার হাজার বছরের পুরনো নিদর্শন দেখতে পাওয়া যায়, যা আমাদের সামনে সেই ইতিহাসকে একদম যেন জীবন্ত করে তোলে। এই মিউজিয়ামটি কিন্তু প্রথমবার প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো এক সালে, আর বর্তমানে এটি যে ভবনে রয়েছে সেখানে এটি স্থানান্তরিত হয় উনিশশো বাষট্টি সালে। আর সবচেয়ে মজার এবং দারুণ ব্যাপার হলো, এই ঐতিহাসিক জাদুঘরে প্রবেশ করার জন্য একদমই কোনো পয়সা লাগে না। ভিতরে ঢোকার মুখেই চোখে পড়লো খোলা জায়গায় বেশ কিছু ভাস্কর্য রাখা আছে। এগুলো দেখে এগিয়ে যেতে গেটের ঠিক সামনে এমন একটা দৃশ্য দেখলাম যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। সেটা হলো একটি ছোট বসার জায়গা। এই বসার জায়গাটির দিকে এগিয়ে গিয়ে দেখলাম পুরো জায়গাটি যেন আঙ্গুর গাছের নিচে ঢাকা, আর উপরে লতানো ডালপালায় থোকায় থোকায় আঙ্গুর ঝুলে আছে। এই সবুজ শীতল দৃশ্যটি আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। গরমের মধ্যে এমন শান্ত স্নিগ্ধ পরিবেশ মনকে শান্তি দেয়। মূল ভবনের সামনে এই হাজার বছরের পুরাতন রোমান কফিনটি দেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। ভিতরে ঢুকেই চোখ আটকে গেল এই ছবিটিতে, যেখানে শিকারের একটি জীবন্ত দৃশ্য পাথরে খোদাই করা হয়েছে। জাদুঘরে ঢুকে প্রথম যে হলটি আসলে চোখে পড়বে সেটি হচ্ছে পাথরের কফিনের একটি হল, যেখানে পাথরের সেই কফিনগুলোর গায়ে খোদাই করা হয়েছে এক অসাধারণ স্থাপত্য শৈলী। দেখতে পাচ্ছেন প্রতিটি মানবমূর্তি যেন এক একটি খোদাই করা স্তম্ভ।
এই ভাস্কর্যগুলোতে সাধারণত মৃত ব্যক্তির আত্মীয় স্বজন, দেবদেবী অথবা পৌরাণিক কাহিনীর গুরুত্বপূর্ণ চরিত্রদের ফুটিয়ে তোলা হতো। এই সূক্ষ্ম কারুকার্য সেই রোমান বা বাইজেন্টাইন যুগের শিল্পীদের অসাধারণ দক্ষতাকেই প্রমাণ করে। এই প্রতিটি মূর্তি হাজার বছর আগের এক একটি গল্পের সাক্ষী। পরের হলটিতে পা রাখতেই চোখে পড়ল রোমান যুগের বিভিন্ন আকারের মূর্তি এবং আবক্ষ ভাস্কর্যের এক সুন্দর সাজানো প্রদর্শনী। আরও দেখতে পেলাম মাটির কলসি। এছাড়াও প্রাচীনকালের জীবনযাত্রা এবং তাদের ব্যবহার্য বিভিন্ন বস্তু, সবগুলো ছিল মাটির তৈরি। প্রাচীনতম প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে সেই সময়ের দৈনন্দিন ব্যবহার্য সরঞ্জাম ও ছোট ছোট নিদর্শনগুলো এখানে দারুণভাবে সংরক্ষিত আছে। পরের হলটিতে সাজানো আছে বিভিন্ন আকার ও রঙের বহু পুরানো মাটির পাত্র বা মৃৎশিল্পের মনোমুগ্ধকর সব সংগ্রহ। একই সাথে রয়েছে সেই সময়ের মূল্যবান গয়না ও অলংকারের সংগ্রহ এবং প্রাচুর্যের প্রতীক মাতৃদেবীর প্রতিকৃতির ছবি। প্রাচীন প্রস্তর যুগ থেকে শুরু করে রোমান সাম্রাজ্য পর্যন্ত এই জাদুঘরে সংগৃহীত রয়েছে যুদ্ধাস্ত্র, অলংকার সহ তুরস্কের ইতিহাসের অসংখ্য মূল অমূল্য রত্ন। কোনিয়া আর্কিওলজিক্যাল মিউজিয়ামের ভেতরে এই নিদর্শনগুলো দেখতে দেখতে একটা প্রশ্ন মনে আসতেই পারে, ঠিক কেন এই মিউজিয়ামটি এতটা গুরুত্বপূর্ণ? আসলে এই মিউজিয়ামটি হলো কোনিয়ার হাজার বছরের সভ্যতার এক জীবন্ত আয়না। আপনারা জানেন, কোনিয়ার চাটাহয়ুক হলো বিশ্বের অন্যতম প্রাচীন নগরী, যা প্রায় নয় হাজার বছর পুরনো। এই নিওলিথিক যুগের মাটির পাত্র, প্রতিমা ও হাতিয়ারগুলো এখানে যত্নে সংরক্ষিত। এই জাদুঘরে নিওলিথিক যুগ থেকে শুরু করে বাইজেন্টাইন যুগ পর্যন্ত বিভিন্ন সভ্যতার নিদর্শন রয়েছে। এই একটা মিউজিয়ামে ঘুরলেই মানব সভ্যতার বিকাশের ধারাবাহিকতা দেখতে পাওয়া যায়, যেন পাথরের যুগে মানুষ থেকে শুরু করে রোমান শিল্পী পর্যন্ত সময়ের এক অসাধারণ যাত্রা। এই ধারাবাহিকতাই মিউজিয়ামটিকে অনন্য করে তুলেছে। রোমান মার্বেল মূর্তি, হেলেনিস্টিক যুগের পাত্র, বাইজেন্টাইন ধর্মীয় প্রতীক সবই এখানে প্রদর্শিত। এই প্রতিটি নিদর্শন কেবল শিল্পকর্ম নয়, বরং সেই সময়ের সমাজ জীবন, ধর্মবিশ্বাস ও কারিগরি দক্ষতার সাক্ষ্য বহন করে। কোনিয়া ছিল হিটাইট, ফ্রিজিয়ান, রোমান ও সেলজুক সাম্রাজ্যের কেন্দ্র। বিভিন্ন সভ্যতার সাংস্কৃতিক ছাপ মিউজিয়ামের সংগ্রহে মিশে আছে। তাই এই মিউজিয়ামটি কেবল তুরস্কের নয়, বরং গোটা মানব সভ্যতার ঐতিহ্যের এক প্রতিফলন।
এই ছিল কোনিয়ার archeological museum ঘোরার গল্প। আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। আশা করি আপনাদের কাছে এই মিউজিয়ামটি ভালো লেগেছে। আমরা এখান থেকে যাওয়ার পথে, আমরা তো আজকে আঙ্কারা ফিরবো, যাওয়ার পথে আরো একটি সুন্দর পার্ক দেখে যাব। চলুন তাহলে আমরা এখান থেকে বের হই। archeological museum দেখে আমরা ধীরে ধীরে সেই পার্কিং লটের দিকে হেঁটে যাচ্ছি, যেখানে আমাদের গাড়ি রাখা ছিল। দেখতে পাচ্ছেন কোনিয়ার মূল শহরটা যদিও বেশ সাজানো গোছানো ছিল, কিন্তু এই জায়গাটা যেন মূল শহর থেকে অনেকটা দূরে। সেখানে কিছুটা ভাঙাচোরা ও অগোছালো ভাব রয়েছে। তবে মজার বিষয় হলো এখানকার বাড়িঘরগুলো এখনো অনেকটা পুরনো আদলে তৈরি। এখানকার পথঘাট আর পুরনো বাড়িগুলো যেন এক পুরনো দিনের মিষ্টি ছাপ দেখতে পাওয়া যায়। এই দৃশ্যগুলো এই শহরের ঐতিহ্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে। আঙ্কারা ফেরার পথে আমরা আরো একটি দারুণ জায়গায় থামলাম। এটি হলো জাপান Kyoto Park. কি সুন্দর পার্কটি কোনিয়ার সেলচুকলু জেলার কসোভো অঞ্চলে অবস্থিত। এটি প্রায় ছত্রিশ হাজার বর্গমিটার আয়তনের একটি বিশাল উদ্যান এবং অবাক করার বিষয় হলো এটি তুরস্কের মধ্যে সবচেয়ে বড় জাপানি ধাঁচের পার্কগুলোর একটি। এই পার্কটি তৈরি করা হয়েছে জাপানের কিয়োটো শহরের সাথে কোনিয়ার যে ভাই শহর সম্পর্ক রয়েছে তারই প্রতীক হিসাবে। এই সবুজ শান্ত পরিবেশ জাপানি সংস্কৃতির এক সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরে। পার্কের ভিতরে ঢুকে আমরা সুন্দর সবুজ গাছের নিচে শীতল ছায়ার মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম পার্কটির একদম কেন্দ্রে, যেখানে রয়েছে সবচেয়ে মূল আকর্ষণ। সেটি হলো একটি শান্ত ছোট পুকুরের মতো অংশ, আর সেই পুকুরে ভর্তি নানা রঙের বড় বড় মাছ। পুকুরের মাছের যে ফোয়ারাগুলো খুব সুন্দর লাগছিল।
এই দৃশ্যটি এখানকার পরিবেশে অন্যরকম শান্তি এনে দিয়েছে। মূলত এই সুন্দর মাছগুলোকে দেখা এবং প্রকৃতির মাঝে মনোমুগ্ধকর ছবি তোলার জন্য এই জায়গাটি বিশেষভাবে পরিচিত ও বিখ্যাত। এই শান্ত পুকুরে নানা রঙের বড় বড় মাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তাই সেই ব্যস্ততার মধ্যে অনেকটা সময় নিয়ে মাছগুলো সাঁতার কাটা কাছ থেকে উপভোগ করলাম। জাপানি উদ্যানের এই দৃশ্যটি সত্যিই ভোলার নয়। পুকুরের উপর দিয়ে সেতু পেরিয়ে যখন এই পারে আসলাম, তখন চোখ জুড়িয়ে গেল কয়েকটি ল্যাভেন্ডারের ঝোপ দেখে। এর সুবাস আর সৌন্দর্য আমাকে যেন খুব কাছে টেনে নিল। হলুদ, লাল, সাদা মাছ দেখার পর এমন এই বেগুনি ল্যাভেন্ডারের গন্ধ কোনিয়া ভ্রমণের এই শেষ স্টপটি সত্যি মনকে শান্তি দিল। এই উদ্যানের মূল আকর্ষণ হলো এর জাপানি উদ্যান শৈলী, যা এর ডিজাইনের প্রতিটি ধাপে প্রতিফলিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন রক গার্ডেন, সুন্দর কেরামিক ও কাঠের সেতু, ঐতিহ্যবাহী টরি গেট এবং সেই সুন্দর শান্ত পুকুর। এছাড়াও রয়েছে বিভিন্ন জাপানি গাছপালা, যা পরিবেশটিকে তুরস্কের মধ্যে এক টুকরো জাপান করে তুলেছে। আর সবচেয়ে সুবিধার কথা হলো, এই সুন্দর পার্কটিতে প্রবেশ সম্পূর্ণ বিনামূল্যে এবং এটি প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে।
এই যে জাপানি উদ্যান শৈলীর রক গার্ডেন, কাঠের সেতু, পুকুর এবং সাকুরা সহ বিভিন্ন উপাদান, এগুলো সবই জাপানি সংস্কৃতিতে শান্তি ও ভাবপ্রবণতা তৈরিতে প্রচলিত। এই পার্কটি কেবল একটি সুন্দর জায়গা নয়, এটি জাপান ও তুরস্কের মধ্যেকার গভীর সাংস্কৃতিক ও বন্ধুত্বের প্রতীক। এই সুন্দর পার্কটি কেবল পর্যটকদের জন্যই নয়, স্থানীয়দের কাছেও ভীষণ জনপ্রিয়। বিশেষ করে ছুটির দিনগুলোতে আপনারা দেখবেন এখানে সারাদিনই অনেক মানুষ ভিড় করে। কোনিয়ার বহু পরিবার এখানে আসে একসঙ্গে সময় কাটাতে, প্রকৃতির মাঝে আনন্দ উপভোগ করতে। তাই ছুটির দিনগুলোতে এই উদ্যানের নির্মল শান্তি কিছুটা হলেও কমে আসে। যদি ছবি তুলতে চান বা একা কিছু নিরিবিলি সময় কাটাতে চান, তবে ভিড়ের মাঝে সেটা করা বেশ কঠিন। তাই প্রকৃতির শান্ত পরিবেশ উপভোগ করতে চাইলে এখানে আসলে ভোরবেলা আসাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদিও আমরা বিকালবেলাটা এখানে কাটালাম, খুবই ভালো লেগেছে। বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা হচ্ছে প্রায়, সূর্য প্রায় ঢলে পড়ছে। আমাদেরকে তুরস্ক এখান থেকে আঙ্কারা ফিরতে হবে, অনেকটা সময় লাগবে। তাই এখানে আরো কিছুক্ষণ রেস্ট নেওয়ার ইচ্ছা থাকলেও আমাদেরকে বের হতে হবে। এই শান্ত সুন্দর সবুজ পরিবেশ ছেড়ে আমরা এখন আবার আঙ্কারার উদ্দেশ্যে রওনা দেব। গাড়ি চলছে আর দেখুন পশ্চিম আকাশে সূর্য ধীরে ধীরে ঢলে পড়ছে। এই অপরূপ দৃশ্য আমাদের মনে করিয়ে দিচ্ছে আমাদের কোনিয়া ভ্রমণের এই শেষ পর্বটি এখন সত্যিই সমাপ্তির পথে। এই ছিল আমাদের Konya Archeological Museum এবং কিয়োটো জাপানি পার্ক ভ্রমণের গল্প। এই পুরো জার্নিতে আপনাদের পাশে পেয়ে আমরা খুবই আনন্দিত। আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো আর কোনিয়ার কোন অংশটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে।
যদি এই ভ্রমণের গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আমাদের পরবর্তী অ্যাডভেঞ্চার মিস না করেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওটিতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।